আসসালামু আলাইকুম। প্রিয় গ্রাহক, শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা, সকলকে ডেইলি সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদ উল আজহা উপলক্ষে ডেইলি সেবা ফাউন্ডেশনের সকল কার্যক্রম 7ই জুন শুক্রবার থেকে বন্ধ থাকিবে এবং ঈদের ছুটি শেষে ইনশাল্লাহ 15ই জুন রোজ শনিবার অফিস পুনরায় চালু হবে। ঈদ মানেই আনন্দ, ত্যাগ, মানবিকতা ও সম্পর্কের বন্ধন। এই পবিত্র দিনে আমরা যেন আমাদের চারপাশের অসহায় মানুষদের প্রতি দয়া ও সহানুভূতির হাত বাড়িয়ে দিই। আপনাদের দোয়া ও সহযোগিতা আমরা এগিয়ে যেতে চাই সেবামূলক কর্মসংস্থান ভিত্তিক কাজের মাধ্যমে। সকলে ডেইলি সেবা ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, আমরা যাতে মানুষের বিপদে তাদের পাশে দাঁড়াতে পারি এবং অসংখ্য বেকারদের কর্মসংস্থানের পথ তৈরি করতে পারি। সকলের জন্য ডেইলি সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। আসসালামু আলাইকুম।